খাওয়ার জিনিস আগে দাও, খাওয়ার জিনিস আগে দাও।
এবার বলো, আমাকে বলো। মাছ ভাজা হবে? একটা মাছ ভাজা দিন তো। হ্যাঁ, এই মাছটা দিন।
রান্না করো, রান্না করো, চামচ দিয়ে রান্না করো। হ্যাঁ, ওইটা ধরে নাও, ধরে নাও এখানে। হুম হুম এবার হ্যান্ডেলটা ধরে নাও। ধরে রেখে আছে।
অনেক রকম কিছু আছে, আপনাদের যা যা খেতে ইচ্ছা করে আপনারা চলে আসবেন।
এটা করে দে, ওটা দে, এটা সসের মধ্যে দিয়ে দে, সস দিয়ে দিয়ে দে।
নতুন দোকান অশোকনগরে, মিউনিসিপ্যালিটির সামনে দোকানটা নতুন খোলা হয়েছে।
হ্যাঁ, সস দিয়ে দিস.
আপনাদের যাদের যা খেতে ইচ্ছা করে চলে আসবেন, সব পাওয়া যায় এখানে।
দাও, ওটা কাঁটা চামচ দিয়ে সস দিয়ে দিয়ে দাও।
ছোট্ট দোকানদার।
কাঁটা চামচ দাও, হ্যাঁ হ্যাঁ দাও ওখানে। আর সস দিয়ে দাও, ওই যে সস রয়েছে পাশে, ওখানে। হ্যাঁ, তাকাও আমার দিকে, আমি দেখিয়ে দিচ্ছি কোথায় সস, দেখেছিস? হ্যাঁ তো দে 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 দে, মাকে দে। দিন
দিন খেয়ে দেখি কেমন হয়েছে। দিন খাই, হ্যাঁ খেয়ে দেখি।
আবার আরেকটা মাছ দিন তো ভাজা করে।
ও নতুন অর্ডারও এসে গেছে দোকানে, আর একটা মাছ ভাজার অর্ডার এসছে।
মাছটা না,
ওনার দোকানে খুব ভালো মাছ পাওয়া যায়, তাই জন্য সবাই এখানে মাছ ভাজা খেতে আসে।
ওগুলো তো হাত দিচ্ছিস কেন তুই? পমফ্রেট মাছটা নে,
পমফ্রেট মাছটা তোল,
ওগুলো থাক না, তুই মাছ ধর না, মাছ ভাজা কর, ওগুলো তো হাত দিতে হবে না। আমি ভাজাতে ব্যস্ত,
দাঁড়া
ভাজা কর।
নে,
এই মাছ চেয়েছে তুই ওগুলো মাছ তোল।
এইগুলো তোল তোল। হ্যাঁ, মাছ ভাজা দিন আরেকটা।
ভাজা করো, সুন্দর করে ভাজা করবে। ডাইরেক্ট দিচ্ছি।
এই যে দেখে নিন মাছের কোয়ালিটিটা দেখে নিন, কত সুন্দর মাছ, ফ্রেশ মাছ, একদম জ্যান্ত মাছ।
দিন আমাকে একটু দিন,
এখানে ফ্রেশ ফ্রুটসও পাওয়া যায়, জুস বানানো হয়।
এটা আমাকে
তো আমরা খেয়ে দেখি প্রথমে এই মাছটা কেমন হয়েছে। বাহ, খুব টেস্ট হয়েছে মাছটা।
আমাকে দিন। ও দাদা, মাছ
তো এবার দেখি, এ নিন, খাওয়া হয়ে গেছে, এখানে রাখলাম।
আপনার তো 1 ঘন্টা হয়ে গেলে একটা মাছ ভাজতে লাগে যাচ্ছে।
এই নিন।
দিন আমাকে
হ্যাঁ,
দিন। এবার একটা পিৎজা বানিয়ে দিন, পিৎজা।
আপনার দোকানে কি পিৎজা পাওয়া যায়? ও নিচে, হ্যাঁ, তাহলে দিন ওখান থেকে একটু পিৎজা দিন আমাকে। এই দোকানে পিৎজা বার্গারও পাওয়া যায়।
সস দিয়ে পিৎজা দিয়ে।
এই যে
ওইখানে পিৎজা, এই যে টাকা আমার দিকে, এই যে বাবু, ওখানে পিৎজা নিচে।
হ্যাঁ,
এই যে এখানে পিৎজা সব জিনিসপত্র রাখা আছে, এখানে প্লেটে করে পিৎজা দেওয়া হবে।
ওইটা কোনো প্লেট না, প্লেট
ও পিৎজা ভাজতে হয় না,
পিৎজা লাগবে না, গরম করে দিচ্ছি।
ও গরম করে দিচ্ছ এখানে।
এই না পিৎজা দাও।
আচ্ছা, এখন পিৎজা দেওয়া হবে। দেখি বার্গারটা কই গেল কে জানে।
বার্গার খুলে গেছে। সস দিয়ে দেবেন দাদা? দিন দাদা, thank you.
তা আমার এই মাছ ভাজা কত হয়েছে? 100 টাকা। আচ্ছা, কি অনলাইন করতে হবে নাকি ক্যাশ দেব? অনলাইন করতে হবে। তা অনলাইনের একটা ইয়ে ধরুন, আমি মোবাইলে ছবি তুলে নিই। ও, এটা আপনার পেমেন্টের জায়গা, সোজা করে ধরুন দেখি একটা। হ্যাঁ দেখুন তো গেছে কি না 100 টাকা এসছে। এই যে মোবাইল, আপনার মোবাইলে টাকা ঢুকেছে 100 টাকা। ঠিক আছে, আসছি। হ্যাঁ, ভালো থাকবেন।
এই যে পিৎজার দাম কত? এই যে পিৎজা কত?
এখানে আসুন, টাটা করে দিই।
পিৎজা কত?
এই দিক, হ্যাঁ, টাটা, ভালো থাকবেন সবাই। সবাইকে বলো আসতে তোমার দোকানে।
বলে বলে সবাই এসে ভালো মাছ ভাজা খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে।